ভাই, আমরা যদি সাপ্লিমেন্ট নেওয়া শুরু করি তাহলে কি আমাদের বডি ইমপ্রুভ হবে? এবং আমরা যদি সাপ্লিমেন্ট নেওয়া বন্ধ করে দিই তাহলে কি আমাদের বডি ডাউন হয়ে যাবে? তো ভাই, এই ভুল ধারণাটা সবার মনে আছে। রিজন আমার মনেও অনেক চিন্তা ভাবনা ছিল এটা নিয়ে, বাট আমি এটা নিয়ে অনেক জনের কাছে শুনেছি, প্লাস অনেক টিপস নিয়ে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি। তো আশা করি তোমরা বুঝতে পারবে যে তোমরা যে জিনিসটা ভাবছো এটা একদমই পুরোপুরি ভুল। তো চলো বেশি দেরি না করে পুরো ভিডিওটাকে লাস্ট অব্দি দেখো, যাতে তোমাদের এই বিষয়ে ভুল ধারণাটা ভেঙে যায় এবং কোনটা ঠিক কোনটা ভুল অবশ্যই তোমরা জানতে পারবে। এই ভুল ধারণাটা অনেকের মনেই আছে এবং এটার জন্য কিন্তু অনেকে PROTEIN POWDER নেয় না। Hello friends, welcome to my channel fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, আজকে আলোচনা করবো তোমাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আজকে আমাকে কমেন্ট করেছে, বাট এটা অনেকের মনেই থাকে, রিজন আমার মনেও কিন্তু এই কোশ্চেনটা একবার হলেও ছিল। তো যাই হোক, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি যে আমরা, ঠিক আছে, সে আমাকে ভাইটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কমেন্ট করেছে যে এমবি প্রোটিন বা যে কোনো গেনার, ঠিক আছে, আমরা যখন যে কোনো সাপ্লিমেন্ট নিই তখন আমাদের কি বডি হবে? আর যদি হয়েও যায় সেটাকে ছেড়ে দিলে আমাদের কি বডি কমে যাবে? এই কোশ্চেনটা সবার মনেই থাকে। তো আজকে এটা নিয়ে পুরো ডিসকাস করবো, তো পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখো। তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে প্রথমে একটা কথা বলতে চাই, আমি শিওর আমাদের যারা মনে করো ফিটনেস আছে, যারা ফিটনেসকে ভালোবাসে, নিজের শরীরকে ভালোবাসে, তারা যদি ন্যাচারাল খাবার খেয়ে বডি করতে চায় তাহলে তারা তাদের প্রোটিন ইনটেকটাকে হিট করতে পারে না, এটা কনফার্ম 100% শিওর। মিনিমাম যদি 100% ছেলে থাকে তার মধ্যে দেখবে যে 95% ছেলে এমন হয় যে সে তার প্রোটিন গোলটাকে হিট করতে পারে না। প্রত্যেকটা যারা ওয়ার্কআউট করে তাদের একটা প্রোটিন হিট থাকে, যে প্রোটিন গোল থাকে যে আজকে আমাকে এই প্রোটিনটা পার ডে নিতে হবে। এবার তুমি যদি ন্যাচারাল খাবার থেকে নিতে চাও, বাড়ির একদম দেশি খাবার থেকে নিতে চাও, সেক্ষেত্রে আমরা ক্যালকুলেট করে কেউ কিন্তু কখনো খাই না, যেটা পাচ্ছি সেটা খেয়ে নিচ্ছি। এর কারণে কি হচ্ছে, এর কারণে কিন্তু আমরা আমাদের শরীরে যদি ঘাটতি হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারছি না। ওকে, এই কারণে কিন্তু আমাদের বডি গ্রো হয় না। এবং তুমি দেখবে যাদের বডি গ্রো হয় কাদের, যারা মনে করে যে খাবারটা খাচ্ছে পুরো ক্যালকুলেট করে খাচ্ছে যে আমি কি খাচ্ছি, এখান থেকে কত কার্বস, কত ফ্যাট, কত ক্যালোরি, কত এনার্জি, কত প্রোটিন পাচ্ছি, সেগুলো ক্যালকুলেট করে যখন সে তার প্রোটিন গোলটাকে হিট করছে তখনই কিন্তু তার মাস গেন হচ্ছে, বডি বিল্ড হচ্ছে, বডি ইমপ্রুভ হচ্ছে, ফিজিক্স চেঞ্জ হচ্ছে। আর সেক্ষেত্রে আমরা কি করছি, আমরা যেটা পারছি ছাতু, ছোলা, চানা যা পাচ্ছি খেয়ে নিচ্ছি, বাস, আর বলছি দাদা বডি হচ্ছে না। তো ভাই, বডি করতে গেলে নিজের প্রোটিন যে সে মানে গোলটা থাকে ওটাকে হিট করতে হবে পার ডে। এবার আমরা তো কেউ ক্যালকুলেট করে খাই না। এবার যেই কথাটা আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, আমরা মাসেল ব্লেস বা অনেক বিভিন্ন ধরনের ব্র্যান্ড থাকে যেগুলো ভালো প্রোটিন থাকে, তো সেই প্রোটিন যদি আমরা খাই আমাদের কি বডি হবে? দেখো, এবার আমরা বাড়ির যেসব খাবার খাচ্ছি সেসব খাবার থেকে আমরা কিন্তু আমার মনে হয় যে না, তোমরা কেউ প্রোটিন গোলটাকে হিট করতে পারো না, খুব কম পার্সেন্ট লোক নিজের প্রোটিন গোলটাকে হিট করে। এবার ঘাটতি কিন্তু আমাদের থেকেই যাচ্ছে বডিতে, আমারও কিন্তু অনেক ঘাটতি থাকে, বাট আমি পূরণ করতে পারি না। এবার মনে করো তুমি যদি একটা কোনো সাপ্লিমেন্ট নাও, কোনো যদি প্রোটিন নাও, ওয়ে প্রোটিন নাও বা মাস গেনার নাও, কোনো কিছু যদি একটা নাও, সেখানে ভরপুর মাত্রায় প্রোটিন তুমি পেয়ে যাচ্ছ 24 গ্রাম 25 গ্রাম সামথিং একটা ওয়ে প্রোটিনে বা ভালো ব্র্যান্ডের প্রোটিনে তুমি পাবেই, এর থেকে বেশিও পেতে পারো। তো এবার সাপোজ আমি তোমাকে একটা কথা বলছি, তুমি বাড়ির তোমার হয়তো বডি ওয়েট হয়তো সাপোজ 50 কেজি, ঠিক আছে, তোমাকে হয়তো প্রত্যেকদিন 80 গ্রাম প্রোটিন তোমাকে নিতেই হচ্ছে, ঠিক আছে। এবার তুমি মনে করো বাড়ির খাবার থেকে, সাপোজ বাড়ির খাবার থেকে তোমার বডি ওয়েটের সমান প্রোটিন নিতে পারছো, প্রত্যেকদিন নিচ্ছ, আর তুমি বলছো আমার বডি হচ্ছে না। তোমার বডিটা হবে কখন? যখন তুমি তোমার বডি ওয়েটের থেকে প্লাস তোমার শরীরে প্রোটিন ইনটেক করবে, তখনই তোমার মাসেল গেন হবে। এবার সেক্ষেত্রে তুমি যদি মনে করো তোমার বাড়ির যে খাবার খাচ্ছ তার সাথে তুমি যদি এক্সট্রা করে ওয়ে প্রোটিনটা অ্যাড করো, সেক্ষেত্রে কি হবে, তোমার কিন্তু মাসেল গেইন হতে শুরু করবে, তোমার কিন্তু প্রোটিন ইনটেকটা হিট হতে শুরু করবে, ঠিক আছে। ওয়ে প্রোটিন এমন একটা জিনিস বা যে কোনো ধরনের প্রোটিন এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের বডি বানাতে খুব হেল্প করে, আমাদের প্রোটিন গোলটাকে হিট করে কিন্তু অনেক সাহায্য করে, যেটা কিন্তু কোনো ভেজাল নেই, জাস্ট ওয়ান স্কুপ নিয়ে নাও, দুধের সাথে বা ওয়াটারের সাথে মিশিয়ে কিন্তু খেয়ে নাও, 24 থেকে 25 গ্রাম প্রোটিন ইজিলি কিন্তু আমরা কনজিউম করতে পারবো। এরপরে যেটা সেটা হচ্ছে নেক্সট কথা, তাহলে তো আমাদের বডি অবশ্যই গ্রো হবে। সে কারণ কেন গ্রো হবে আমাদের বডিটা? কারণ আমরা আমাদের বডিতে যে ঘাটতিটা থেকে যাচ্ছিল সেই ঘাটতিটা পূরণ করতে পারছিলাম না। এই জিনিসটাই আবার যদি তোমরা মনে করো যে না, তোমরা যদি হিসাব করে ক্যালকুলেট করে তোমার বডিতে যদি প্লাস প্রোটিন তুমি দিতে পারো, ক্যালকুলেট করে যে 4টা ডিমে এত গ্রাম প্রোটিন আছে, এইখান থেকে দুধ থেকে এত গ্রাম প্রোটিন নিলাম, এই চিকেন থেকে এত গ্রাম প্রোটিন নিলাম, এরকম প্লাস করে যদি তুমি ক্যালকুলেট করে তোমার বডিতে দিতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমার বডি গ্রো করবে। সেক্ষেত্রে কি হচ্ছে, এবার আমরা যদি একটা ওয়ে প্রোটিন নিচ্ছি তাহলে আমাদের যে ঘাটতিটা থাকছে সেটা কিন্তু আমাদের প্লাসে চলে যাচ্ছে, তখন কিন্তু আমাদের ভালো পরিমাণে মাস গেন, বডি ইমপ্রুভ হতে শুরু করে। তো অবশ্যই ভালো ব্র্যান্ডের ওয়ে প্রোটিন নিলে তোমার বডিতে অনেক ইমপ্রুভ দেখতে পারবা। এবার কথা হচ্ছে আরেকটা কোশ্চেন করেছে সে, যে আমরা যদি মাস গেন নেওয়া বন্ধ করে দিই বা প্রোটিনটা যদি নেওয়া বন্ধ করে দিই আমাদের বডি কি কমে যাবে বা বডি কি নষ্ট হয়ে যাবে? এরকম ভুল ধারণা অনেকের মনেই আছে। দেখো রিজনটা এরকম না যে আমাদের মাস গেনটা বা প্রোটিনটা নেওয়ার ফলে আমাদের বডি মানে যখন বন্ধ করবো তখন বডি কমে যাবে। এর প্রথম কারণ হচ্ছে আমি তোমাকে বলি, যেটা হচ্ছে আমাদের বডি গ্রো করছে কখন? যখন আমরা আমাদের ঘাটতিটাকে পূরণ করছি তখনই আমাদের বডিটা গ্রো করছে। এবার তুমি যদি মনে করো যে ওয়ে প্রোটিনটা নেওয়া তোমার শেষ হয়ে গেছে, তুমি তারপরটা নিচ্ছ না, ঠিক আছে, ওয়ে প্রোটিনটা তুমি আর নিচ্ছ না, এবার আমার তো ঘাটতিটা আবার সেই আমার শরীরে চলে আসবে, আবার তো আমি আমার প্রোটিনটাকে হিট করতে পারবো না, সেক্ষেত্রে কি হবে, আমার কিন্তু বডি ধীরে ধীরে ডাউনের দিকে চলে আসবে। তো এই হচ্ছে রিজন, তুমি যখন তোমার বডিতে প্রোটিন ইনটেকটাকে হিট করবা, প্রত্যেক দিন তোমার বডি ওয়েটের প্লাস তুমি যখন 10-20 গ্রাম প্রোটিন যখন এক্সট্রা রাখবা, তখনই তুমি কিন্তু মাস গেইন করতে পারবা, বডি বিল্ড করতে পারবা, ফিজিক চেঞ্জ করতে পারবা। অথচ তুমি হাজার যদি ওয়ার্কআউট করে যাও, তোমার কিন্তু সেরকম ধরনের গ্রোথ তুমি দেখতে পারবা না। আর এটাই হচ্ছে রিজন। তুমি যদি মনে করো, হ্যাঁ এবার কি মনে করো যে তুমি বুঝতে পারলা একটা, হয়তো তুমি এতদিন ডিম ছোলা খেয়ে হয়তো ওয়ার্কআউট করছে, তোমার বডি গ্রো হচ্ছে না, তুমি একটা হট করে ওয়ে প্রোটিন নিয়ে নিলে। ওয়ে প্রোটিনটা নেওয়ার পরে এবার তুমি দেখছো যে হ্যাঁ ওয়ে প্রোটিনটা নিয়ে তোমার ভালো ইমপ্রুভ হচ্ছে। সেক্ষেত্রে তোমার যদি মনে হয় যে না আমি ওয়ে প্রোটিনটা সারা জীবন চালাবো না, সেক্ষেত্রে তুমি কি করতে পারো, তখন যে ওয়ে প্রোটিনটাতে যে 24 গ্রাম প্রোটিন আছে, তুমি যে এমনি নর্মাল খাবার খাচ্ছিলে ওই খাবার থেকে ওটা তো খাবেই, ঠিক আছে, তারপরে ওয়ে প্রোটিনের যে প্রোটিনটা থাকে, ঠিক আছে, ওখানে মনে করো যে 24 গ্রাম প্রোটিন থাকে, সেখানে কিন্তু তোমাকে আরো এক্সট্রা 4টা ডিম অথচ চিকেন অথবা পনির অথবা ফিশ কিন্তু তোমাকে অ্যাড করতে হবে। তাহলে তুমি নর্মাল যে খাবারগুলো বাড়িতে খাচ্ছিলে, এবার ওয়ে প্রোটিনটার বদলে তোমাকে এক্সট্রা করে আরো 24 গ্রাম প্রোটিন তোমার বডিতে ইনটেক করতে হবে। তাহলে তোমার ওয়ে প্রোটিন লাগবে না, তুমি এমনি কিন্তু মাস গেইন করতে পারবা। তো এটাই হচ্ছে রিজন। তো এরকম কখনোই ভাববে না যে ওয়ে প্রোটিন নিলে ভাই, এটা তো তোমাকে বুঝতে হবে আমি প্রোটিন একটা নিচ্ছি, আমার যখন আমি আমার শরীরে প্রোটিন নিচ্ছি, অনেকে তো 2 স্কুপ করেও নেয়, বাট এক একটা ওয়ে প্রোটিন ভালো ব্র্যান্ডে নেবে, দেখবে ভুং ভাং কম টাকার মধ্যে কম টাকার লোভে উল্টাপাল্টা জিনিস নিতে যেও না, না হলে হয়তো হিতে বিপরীত হতে পারে, কারণ অনেক ধরনের সাপ্লিমেন্ট বাজারে পাওয়া যায়। তো ভালো যদি বলো আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি, আমি নেক্সট টপিকে ভিডিও বানাবো। তো তোমাদেরকে এটাই বলতে চাই, তুমি যখন তোমার শরীরে এক্সট্রা করে প্রোটিন ইনটেক করছো তখন তো তোমার বডি অবশ্যই ইমপ্রুভ হবে ভাই। এবার তুমি যখন ওটা ছেড়ে দিচ্ছ তখন তোমার তো বডি ধীরে ধীরে ডাউন হয়ে যাবে। এবার আমি তোমাকে বললাম তুমি যদি মনে করো ছেড়ে দাও, ঠিক আছে, তারপরে যদি তুমি ওয়ে প্রোটিনটাতে যেমন 24 গ্রাম প্রোটিন পাওয়া যায়, এবার তুমি যদি সেখানে মনে করো সারাদিনে হয়তো ডাল, তারপরে ছোলা, দুধ, মাছ টাছ খেয়ে তুমি হয়তো 50 গ্রাম প্রোটিন তোমার বডি ওয়েটের তুলনায় দিয়েছো, তোমার বডি ওয়েট 50 কেজি, তুমি তোমার বডিতে এই সব থেকে 50 কেজি মানে 50 গ্রাম প্রোটিন তুমি দিয়েছো। এরপরে তোমাকে কি করতে হবে, ওয়ে প্রোটিনটা যখন তুমি নিচ্ছিলে তোমার তো আরো 24 গ্রাম প্রোটিন এক্সট্রা হয়ে যাচ্ছিলো, তবে তো তোমার মাস গেইন হবেই অবশ্যই। এবার যখন তুমি ওয়ে প্রোটিনটা মনে করো নিবে না, তখন কিন্তু তোমাকে ওয়ে প্রোটিনের বদলে আরো 4টা ডিম অ্যাড করতে হবে। আমি ডিমের উদাহরণ দিলাম, তোমরা এখানে চিকেন, তারপরে দুধ, ছানা অনেক কিছু অ্যাড করতে পারো, প্রোটিনের ভালো সোর্স যেটা আমাদের মাস গেইন করতে অনেক হেল্প করবে। তো এটাই হচ্ছে বলা তোমাদেরকে যে ওয়ে প্রোটিন ছেড়ে দিলে যে বডি নষ্ট হয়ে যায় এরকম না, তুমি তোমার প্রোটিন হিট গোলটাকে প্রত্যেকদিন হিট করে দেখো, তোমার বডি ওয়েটের প্লাস প্রোটিন খাও, অবশ্যই তুমি দেখতে পারবে তোমার বডিতে কিন্তু রেজাল্ট অনেক ভালো ইমপ্রুভ হবে। তো আজকের ভিডিওটা এই টপিকেই ছিল। তো অনেকের মনে ভুল ধারণা আছে, তো আশা করি তোমাদের ভুল ধারণাটা ভেঙে গেছে। তো নিজের প্রোটিন গোলটাকে হিট করো, ওকে। আর চ্যানেল নতুন থাকে চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা ফ্রেন্ডস, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all. আর গুজবে কান দিবে না, ফাটিয়ে ওয়ার্কআউট করো, নিজের প্রোটিন গোলকে হিট করো, নিজের ফিজিক্স অ্যাচিভ করো। Bye bye.